রেডি? প্রিয় দর্শক, এটা দক্ষিণ কেরানীগঞ্জ আবদুল্লাপুরে আপনারা দেখছেন, এখানে অবৈধ বসতি অর্থাৎ ফুটপাত দিয়ে মানুষ যে হেঁটে যাবে সেই পরিস্থিতি এখানে ছিল না। তার প্রেক্ষিতেই আজকে বাংলাদেশ সেনাবাহিনী এখানে উপস্থিত হয়েছেন এবং ফুটপাতের যেই দখল, সেই দখলটা উচ্ছেদ করার চেষ্টা করছেন বা অলরেডি করছেন, সেটা আপনারা দেখছেন। এই ফুটপাতের বিষয়ে কি কি অসুবিধা ছিল বা কি কি অসুবিধা হচ্ছিল সাধারণ জনগণের, আমরা সাধারণ জনগণের কাছ থেকে সেই বিষয়টা জেনে নিব। আমাদের সাথে আছেন ভাই, এই যে অবৈধ বসতিতে উচ্ছেদ করা হচ্ছে, এতে এখানকার সাধারণ জনগণ কি মনে করছে?
অবশ্যই সাধারণ জনগণ ভালো মনে করছে, কিন্তু সামনে ঈদের যে একটা আমেজ, এই আমেজকে সামনে রেখে আসলে সাধারণ জনগণকে এটা একটা ভোগান্তির মধ্যে ফেলাইছে।
মানে ভোগান্তির মধ্যে কি ফেলাইছে এই যে উচ্ছেদ অভিযান, না আসলে এই পথচারীদের হাঁটার যে উচ্ছেদ অভিযানে কি কি সমস্যা হচ্ছে?
এই উচ্ছেদ অভিযান, এই যে সাধারণ জনগণ যে কর্মঠর যারা গরিব ছিল, তারা যে একটা ব্যবসা বাণিজ্য নিয়ে জিনিসটা যে ইয়া করতো, এটা তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে।
ফুটপাত তো আসলে বৈধ নয়, সেটা যখনই হোক এটা তো বৈধ নয়।
ঠিক আছে, ফুটপাত বৈধ নয় ঠিক আছে, কিন্তু ফুটপাত বাংলাদেশে কোন জায়গায় না আছে, পৃথিবীর কোন জায়গায় ফুটপাত না আছে? আপনি একটা টাইম দিতে পারতো, এই যে সাধারণ জনগণের যে জিনিসগুলো নষ্ট করতেছে তাদেরকে একটা টাইম দিতে পারতো, তারা জিনিসগুলো সরাই নিতে পারতো, কি পারতো না?
আমরা এর আগেও নিউজ করেছি, গত পরশুদিন সেনাবাহিনী এসে এখানে একটা সতর্কবাণী দিয়ে গেছেন এবং গরুর হাটের যেটা ভাঙা হয়েছে সেটা মানে গরুর যে হাট রাস্তার মধ্যে করার কথা ছিল সেটা করতে পারেন।
না, সতর্কবাণী কোনোই দেওয়া হয় না। আসলে সতর্কবাণী কোনো কিছু দেওয়া হয় না। এটা একটা চক্রান্তভাবে গরিব এই যে কর্মগত মানুষগুলো আছে তাদেরকে একটা ভোগান্তির মধ্যে, তাদেরকে একটা লসের মধ্যে ফেলাইছে। কারণ যে কোনো একটা উচ্ছেদের মধ্যে একটা টাইম দেওয়া হয়, যে এক মাসের টাইম দিলাম, আপনি না সরাইলে ঠিক আছে আমরা পরবর্তীতে এটা ভাঙচুর করে দেবো, কিন্তু আমাদেরকে কোনো টাইমই দেওয়া হয় নাই।
প্রিয় দর্শক, আপনারা যেটা শুনছিলেন, সাধারণ জনগণ এখানে অভিযোগ করছেন যে আসলে একটা সময়সীমা বেঁধে দেওয়া উচিত ছিল, কারণ অনেক টাকা খরচ করে এই ফুটপাতের উপরেই তারা হচ্ছে দোকানপাট বা একটা বসতি তৈরি করেছিলেন, কোনো ধরনের সময় দেওয়া হয়নি। আমরা আর জেনে নেব ভাই, এই উচ্ছেদ অভিযান সম্পর্কে আপনার মতামত একটু জানতে চাচ্ছিলাম। এই যে আমাদের এই ভিডিওটা কাটেন, এই ভিডিওটা কাটেন।